এবার কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি প্রকল্প চালু করা হয়েছে, যেখানে কৃষকদেরকে প্রত্যেক মাসে 3,000 টাকা করে তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক তথ্য আপনাদেরকে জানাচ্ছি। বর্তমানে কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পে আবেদন করলে কৃষকরা পাবেন 3,000 টাকা করে প্রত্যেক মাসে। তো ইতিমধ্যে আপনিও যদি কৃষক হয়ে থাকেন এবং এই প্রকল্পের লাভ যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে কিভাবে আবেদন করবেন, কী কী কাগজপত্র লাগবে, কবে থেকে টাকা পাওয়া যাবে, সমস্ত কিছু বিস্তারিত তথ্য এই ভিডিওতে আপনাদেরকে জানাবো, অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখিয়ে দেবো। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এই মুহূর্তে কৃষকদের জন্য বিরাট একটি খুশির খবর প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার তরফ থেকে, যেখানে ঘোষণা করা হয়েছে প্রত্যেক মাসে কৃষকদেরকে 3,000 টাকা করে দেওয়া হবে। দেখুন, এখানে বলা হয়েছে पीएम किसान मानधन योजना के तहत केंद्रीय सरकार हर महीना किसानों को 3000 रुपये की पेंशन प्रदान करती है। ये योजना 18 से 40 वर्ष तक की आयु वाले कोई भी छोटी जोड़ वाले और सीमांत किसानों के लिए है। অর্থাৎ যে কোনো ছোট বা মার্জিনাল যারা কৃষক রয়েছেন তারা কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হলে আবেদন করা যাবে। 3,000 টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হবে। তাছাড়া অফিসিয়াল ওয়েবসাইট থেকেও কিন্তু আপনাদেরকে দেখাবো কারা কারা আবেদন করতে পারবেন, কী কী কাগজপত্র লাগবে, সমস্ত কিছু দেখাবো। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে টুইটার হ্যান্ডেল, সেখান থেকে কিন্তু টুইট করা হয়েছে। আর এখানে এই প্রকল্পের বিষয়ে বলা হয়েছে, দেখুন বলা হয়েছে 60 বছর যখনই আপনার বয়স হয়ে যাবে 3,000 টাকা করে প্রত্যেক মাসে আপনারা কিন্তু পেনশন পেয়ে যাবেন। তো চলুন এবার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদেরকে দেখাই এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে করবেন, এর জন্য কোনো রকম কোনো টাকা লাগবে কিনা, কী কী কাগজপত্র লাগবে, চলুন দেখিয়ে দিই। এবারে আপনাদেরকে বন্ধুরা প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন pmkmy.gov.in, একদম সরকারি ওয়েবসাইট কিষাণ মানধন যোজনা। এখানে কিন্তু 3,000 টাকা করে পেনশন পাওয়া যায়। আপনাদেরকে দেখিয়ে দিই, একটু একটু নিচের দিকে এলেই দেখুন এখানে লেখা রয়েছে 3,000 টাকা পার মান্থ পেনশন পাওয়া যায়। কারা কারা আবেদন করতে পারবেন? প্রথমত এখানে অবশ্যই কিন্তু বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, আবেদন করা যাবে। যারা ছোট বা মার্জিনাল কৃষক রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর চাষযোগ্য জমি 2 হেক্টরের বেশি হলে চলবে না, তার নিচে হলে কিন্তু আবেদন করতে পারবেন। আরও ডিটেলস যদি জানতে চান, এই যে ডিটেলসে ক্লিক করবেন, এখান থেকে কিন্তু আরও ডিটেলস পেয়ে যাবেন। এবারে একটা ছোট করে একটা ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিই। ধরুন কোনো উপভোক্তা এই প্রকল্পে আবেদন করেছেন এবং আবেদন করার পর 60 বছর বয়স হয়ে গেছে, সেক্ষেত্রে 60 বছর বয়স হলে তো 3,000 টাকা করে আপনারা পেনশন পাচ্ছেন। ধরুন 61 বছর বয়সে তিনি মারা গেছেন বা 60 বছরের পরে তিনি মারা গেছেন, সেক্ষেত্রে তার যিনি স্ত্রী থাকবেন তাকে কিন্তু 50% এই প্রকল্পের টাকা দেওয়া হবে। এছাড়াও আরও অনেক একাধিক সুবিধা রয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার জন্য এই যে বেনিফিট রয়েছে, এই বেনিফিটে আপনি ক্লিক করবেন। বেনিফিটে ক্লিক করলেই কিন্তু সাথে সাথে আপনাদের সামনে পুরো ডিটেলস খুলে যাবে, এখান থেকে কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন। এবার প্রশ্ন হচ্ছে কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন। তার জন্য এই যে how to apply রয়েছে, এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করলেই কিন্তু দেখা যাবে। দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই বলা হয়েছে সিএসসি সেন্টার বা কমন সার্ভিস সেন্টার, এখান থেকে কিন্তু আবেদন করতে হবে। আর আপনাদেরকে জানাবো, আপনি যদি আবেদন করতে চান এই যে কমন সার্ভিস সেন্টার থেকে আবেদন করতে পারেন, অথবা আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকেও কিন্তু আবেদন করতে পারেন। অর্থাৎ সেখানে গিয়ে আপনি বলবেন যে আপনি কিষাণ মানধন যোজনাতে আবেদন করবেন, সেক্ষেত্রে আপনার আবেদন হয়ে যাবে। আপনার আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, অবশ্যই আইএফএসসি কোডযুক্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবেন। সেই সঙ্গে আপনার পাসবুকের যে জেরক্সটা, অর্থাৎ ফ্রন্ট পেজের বা চেক লিভ যে জেরক্স, সেগুলো কিন্তু আপনি দিতে পারেন। এছাড়া বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের যে পাসপোর্ট সাইজের ছবি সেটাও কিন্তু এই আবেদনের সময় লাগতে পারে, অবশ্যই সঙ্গে রাখবেন। তো বুঝতে পারলেন ইতিমধ্যে কীভাবে আবেদন করতে পারবেন, অনলাইনে কিন্তু আবেদন করা যায়। এবারে প্রশ্ন হচ্ছে যে এই টাকাটা কি বিনামূল্যে পাওয়া যাবে? আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, এই টাকাটা বা এই প্রকল্পের সুবিধা পেতে হলে মাসিক 3000 টাকা করে পেতে হলে আপনাদেরকে কিছু টাকা করে জমা করতে হবে। তার জন্য দেখুন এই যে মান্থলি কন্ট্রিবিউশন রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখিয়ে দেওয়া হবে যে কত টাকা আপনাকে দিতে হবে বা কাদেরকে দিতে হবে। এখানে বলা হয়েছে দেখুন এন্ট্রি এজ, অর্থাৎ এই প্রকল্পে আবেদন করতে হলে সবথেকে কম 18 বছর বয়স হতে হবে। এবারে আপনাকে 60 বছর বয়স পর্যন্ত প্রকল্পটাকে চালাতে হবে। এবারে যিনি আবেদন করবেন তাকে কত টাকা দিতে হবে, আপনি যত টাকা দেবেন কেন্দ্রীয় সরকারও কিন্তু তত টাকা দেবে। এবার ধরুন আপনার বয়স 18 বছর, 60 বছর পর্যন্ত এই প্রকল্পটা আপনাকে চালাতে হবে। সেক্ষেত্রে আপনাকে প্রত্যেক মাসে 55 টাকা করে দিতে হবে। আপনি 55 টাকা দিলে কেন্দ্রীয় সরকার 55 টাকা দেবে। মোট আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 110 টাকা জমা পড়বে। দেখতে পাচ্ছেন 110 টাকা জমা পড়বে। এইভাবে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। ধরুন আপনার বয়স 27 বছর, সেক্ষেত্রে এই যে 27 বছর 60 বছর বয়স পর্যন্ত চালাতে হবে। এবার আপনাকে প্রত্যেক মাসে 90 টাকা করে দিতে হবে। আপনি 90 টাকা দিলে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে 90 টাকা দেওয়া হবে। মোট 180 টাকা কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়বে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন, আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে তো কিভাবে আপনারা আবেদন করতে পারবেন। যদি একটু নিচের দিকে দেখেন, এখানে কিন্তু দেখুন বলা হয়েছে যে টোটাল এনরোলমেন্ট কত মানুষ আবেদন করেছেন ইতিমধ্যে, সেগুলোও কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আশা করি বুঝতে পারলেন। আপনি চাইলে কিন্তু এই প্রকল্পে আবেদন করে প্রত্যেক মাসে 3000 টাকা করে পেনশন নিতে পারেন। আবারও আপনাদেরকে জানাচ্ছি, এই প্রকল্পে আবেদন করলে কিন্তু ফ্রিতে নয়, প্রত্যেক মাসে সামান্য কিছু টাকা করে কিন্তু আপনাদেরকে জমাতে হবে। তারপরে 60 বছর বয়স হয়ে গেলেই কিন্তু এই প্রকল্পের সুবিধা প্রত্যেক মাসে 3000 টাকা করে পাবেন যতদিন পর্যন্ত আপনি বাঁচবেন। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।